করব না। তোমার কোরবানিটা ছোট হোক বড় হোক সামান্য হোক, তারপরও আমি শুধু দেখব মিনাল মুত্তাকিন। তোমার অন্তর কি কথা বলে, তোমার জবান কি কথা বলে, তোমার শরীর কিভাবে কথা বলে, তোমার প্রেমটা দেখতে দেরি না মায়াতাকাব্বালুল্লাহ, আমি আল্লাহ অবশ্যই তোমার কোরবানি কবুল করে ফেলবো। ভালো যদি বাসতে হয়, বলেন না একটু মহব্বতে বলেন, এটা প্রেমের বিষয়। ভালো যদি বাসতে হয়, হ্যাঁ ভালো যদি বাসতে হয় নবীকে, নবী তারানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানন। ভালো যদি সাহারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, হায় হায়, সাহারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাগরের পানি দিলে তৃষ্ণা মিটবে না। সাহারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাগরের পানি দিলে তৃষ্ণা মিটবে না। হায়রে কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক যিনি তাহাকে জানন। ভালো যদি নবীকে বাসন, ভালো যদি মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, আত্মীয় স্বজন সব সরে যাবে। মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, বন্ধু বান্ধব সব চলে যাবে, দয়াল নবী তশরিফ আনবে তোমার কবরে, দয়াল নবী তশরিফ আনবে তোমার কবরে। ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাকুন, ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাকুন। বলো যদি নবীকে বাসন, ভালো যদি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি।
তাহলে আপনারা বুঝে ফেললেন কোরবানির মূল উদ্দেশ্য হলো মওলা আপনার মনের কথা জানবে, দিলের কথা জানবে, আপনার ভিতরের অন্তরের তাকওয়ার কথা জানবে। আল্লাহ আপনার কাছে আর কিছু চাই না। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। এখন আসেন আমাদের ইমামের নাম ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও দুনিয়ার মানুষ, ও মুমিনু, তোমরা যখন গরুটা কিনবে, গরুটা যখন নিয়ে আসবা, ওই সময় তোমরা বেশি বেশি জিকির করো, গরুটাকে আদর করো, এটাকে আঘাত করিও না। অনেক জায়গায় আঘাত করে না, না না, এটা দুনিয়াবি গরু নয়, এটা মালিকের কোরবানি গরু। গরুটাকে আদর করে ঘরের মধ্যে যখন নিয়ে আসবা, যেখানে রাখবা এটা যেন পবিত্র জায়গা হয়। ও পবিত্র জায়গায় কোরবানির গরু রাখিও না, তোমরা এটাকে আদর করে মহব্বত করে খাবার খাবাও। যত খাবার খাওয়াবে ওই গরুর খাবার খাওয়ানোর কারণে আল্লাহ তোমার ঘরের মধ্যে রিজিক দান করবে। সুবহানাল্লাহ। গরুটাকে সেবা করো, এটা দুনিয়াবি তোমার ঘরে যে গরু তুমি লালন পালন করেছো, এটাকে এটা গরু মনে করিও না। তুমি যখন কবরে যাবে পুল সিরাতের বাহক হবে তোমার কোরবানি গরু। এখন আসেন, আমরা যখন কোরবানির গরুটা কিনি, আমরাকে জিজ্ঞেস করা হয়, ও ভাই কোরবানি গরুর দাম কত? আমরা মনে মনে সিদ্ধান্ত নিই, না না মূল কথা বলবো না, 80,000 টাকার গরুকে আমরা বলি 1 লাখ টাকা। না না, এটা বলা যাবে না। আপনি কোরবানির গরুর যত দাম কিনেছেন সত্য কথা বের করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। অনেকেও অহংকার করে গরু নিয়ে চলাফেরা করে, না না আমারটা বড় তোমারটা ছোট, এভাবে বলা যাবে না। তাহলে বোঝা যায় গরুর দাম নিয়ে যদি মিথ্যা কথা বলেন ভাইজান, ওই কোরবানি যদি আল্লাহ কবুল না করে আপনার অবস্থাটা কিভাবে হবে? এই জন্য আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কোরবানির গরু নিয়ে কখনো মিথ্যা কথা বলিও না। আর যদি মিথ্যা কথা বলো, এখানে যদি অহংকার থাকে, ভালো পরিমাণ যদি কোনো সমস্যা থাকে, এই কোরবানির রক্ত প্রেমটা তাকওয়াটা আসমানের দিকে ওঠে না। আর যদি তুমি সত্য কথা বলো, ওই কোরবানির গরুকে মহব্বত করো, আল্লাহরে তোমার প্রেমে কোরবানি দিচ্ছি, দুনিয়ার মানুষের জন্য নয়, আমি গুনাহগার, টাকা নাই পয়সা নাই, যতটুকু সমর্থ আছে ওই সমর্থ অনুযায়ী তোমার প্রেমে দিচ্ছি। ওই সময় আপনি ঈদের নামাজের পরে যখন কোরবানির গরুর মধ্যে যখন তলোয়ার চলাবেন, ছুরিটা চলাবেন, রক্তগুলা জমিনে পড়তে দেরি, আমার আল্লাহ বলে আমি আল্লাহ কোরবানি কবুল করতে দেরি করি না। তাহলে বুঝে ফেললেন কোরবানি গরুর যত দাম তত বনতে হবে। 2 নম্বর আসেন, অনেকেও বলে হুজুর আমার থেকে সম্পদ আছে কিন্তু টাকা নাই। আমি কথাগুলো বলছি, একটু শ্রবণ করবেন। আমার কাছে সম্পদ আছে, জিজ্ঞেস করা হলো ভাই যান টাকা নাই, সেই বলে নাই, তাহলে কি করা যায়? হ্যাঁ, এটার মাসালা আমি বললে আপনারা মানবেন না। বড় বড় মুফতি আজম না ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হায় হায় এভাবে আস্তে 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 এই পর্যন্ত বিভিন্ন তাফসীরের কিতাব, বিভিন্ন ফিকহের কিতাব, ইয়া বুখারী শরীফের মধ্যেও বিভিন্নভাবে বলা হয়েছে যার কাছে সম্পদ আছে কিন্তু টাকা নাই। এখন জিজ্ঞেস করা হলো ভাইজান কি আছে? সে বলল হুজুর বাড়াঘর আছে। ভাইজান কি আছে? আমার স্ত্রীর কাছে 52.5 তোলা রৌপ্য আছে, 7.5 ভরি স্বর্ণ আছে। ওই সময় টাকা না থাকলেও নেশাব পরিমাণ সম্পদ যার কাছে আছে ওই আল্লাহর বান্দাকে অবশ্যই কোরবানি করতে হবে। এখন মনে করলেন আল্লাহ আমার তো তত টাকা নাই, মাত্র 50,000 টাকা জমা আছে। আপনি যদি প্রেমিক হয়ে থাকেন একটা ছাগল নিয়ে যদি কোরবানি করেন, আল্লাহ বলে বান্দারে গরু কিনতে হবে এটা আমি বলি নাই, হায় হায় মহিষ কিনতে হবে, উট কিনতে হবে আমি বলি নাই। আমি প্রেম দেখব, মওলার প্রেমে তুমি কিভাবে কোরবানি দাও। তুমি যদি ছাগল দিয়ে যদি মওলার প্রেমে যদি পাগলামি করো, ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ইসমাইল আলাইহিস সালামকে মিনার বাজারে মিনার জমিনে আমি আল্লাহর প্রেমে নিয়েছে, আমি কিন্তু চুরি লাগাইতে দি নাই, আমি দেখেছিলাম ইন্নামা নিশ্চয় আমি ইয়াতাকাব্বালুল্লাহু, আমি আল্লাহ কবুল করেছিলাম, আমি পরীক্ষা করেছিলাম, ইমতিহান নিয়েছিলাম। অ মওলা পরীক্ষাটা কি, ইমতিহান এটা কি? মিনাল মুত্তাকিন, আমি আমার ইব্রাহিমের প্রেমের মুত্তাকি দেখেছিলাম, আমি দেখেছিলাম ইয়ানালুহুত তাকওয়া, অন্তরের প্রেম দেখেছিলাম। যখন আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে যখন মিনার জমিনে নিয়ে যখন তলোয়ার চলাচ্ছিল, ছুরিটা চলাচ্ছিল, আমি বললাম ও ছুরি, ও তলোয়ার, তোমার মালিককে?
তোমার মালিককে ছুরি বলে, আমার মালিক আমার আল্লাহ, জবাই করিও না, জবাই করিও না, কোরবানি দিও না, এখনো সময় আছে। আমি আল্লাহ তো দেখে ফেললাম, ইয়ানালুহু তাকওয়া, আমার ইব্রাহিমের অন্তরের প্রেম আমি আল্লাহ দেখে কোরবানি কবুল করলাম। ও জিবরাইল, দেরি করিও না, জান্নাতে গিয়ে এমন একটা বোরাক নিয়ে আসো, যেই বোরাকটা আমার ইসমাইলের গলা বরাবর দিয়ে দাও। গলা বরাবর দিতে দেরি, ছুরি চলাই দিল। সারা পৃথিবীর উম্মত এবং বান্দার উপর কোরবানি ওয়াজিব করে দিল। হায় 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 হায়, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে কোরবানি নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। এখন আসেন, আমার অনেক মুরব্বী একরাম বলেছেন, হুজুর আমরা রোজা রাখবো। রোজা আমি জিজ্ঞেস করেছিলাম, এটা পুরো আলোচনা করতে পারি নাই, এজন্য দুঃখিত। এখন আসেন, যেই আমার মুরব্বী একরাম, আমার মা বোন, আমার ভাই ব্রাদর যারা আশা করেছেন, হুজুর জিলহজের আমরা জিলহজ মাসের কোরবানি মাসে রোজা রাখবো, ওদের জন্য আমার রহমতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে যে আমার উম্মতগুলো জিলহজের প্রথম 1 তারিখ থেকে 9 তারিখ নফল রোজা রাখবে। সুবহানাল্লাহ বলে। প্রথম 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত নফল রোজা রাখবে, আমি নবী তার জন্য জান্নাতে নেওয়ার সুপারিশকারী হয়ে যাব। রোজা রাখলে লাভ আছে না নাই? শুধু এতটুকু শেষ নয়, রহমতুল্লিল আলামিন বলে নফল রোজাটা কেমন জাননি? তুমি যখন কোনো খাবার খাবে না, হায় হায় ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তলোয়ার নিয়ে সন্তানকে জবাই করার জন্য মওলার প্রেমে ডুব দিয়েছে, ওই নফল নামার ফজিলত তার মতো আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে যেভাবে কবুল করেছি, নফল রোজা রাখার কারণে আমি মওলা তোমাকে কবুল করব। এখন আসেন, অনেকেও প্রশ্ন করেছেন, হুজুর আরাফার দিন ওখানে তো 9 জিলহজ হয়ে যাবে, কিন্তু এখানে তো 8 জিলহজ, আমরা আরাফার দিন কিভাবে রোজা রাখবো? মুফতি আজম ইসলামিক স্কলাররা বলে, ইমাম আজম আবু হানিফা বলে, যখন তোমার দেশ বাংলাদেশ, তোমার দেশ আর ওনাদের দেশ মক্কার দেশ, মদিনার দেশ, তাহলে বোঝা যায় আরাফার দিন তো সেখানে। আর আপনি যদি খেয়াল করেন না আমি এটার সাথে মিলাই রাখবো, তখন আপনাকে 8 জিলহজ 9 জিলহজ দুটোটা রোজা রাখতে হবে। আর যদি বলেন না হুজুর আমরা কিভাবে রাখবো, একটা সিদ্ধান্ত দেন, 8 জিলহজ 9 জিলহজ রোজা রাখলে হয়ে যাবে। আর যদি বাংলাদেশি তারিখ হিসেবে রাখেন, একটা রাখলে আরফার দিনের রোজা হয়ে যাবে। ক্লিয়ার? আমি একটু আপনাদেরকে ওয়াজ সিস্টেমে বোঝাচ্ছি, অনেকে বলো হুজুর টান টান নদিলে বোঝানো হয়নি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা হয়ে যায়, কোরবানি কবুল হবে। আল্লাহর নবী বলে বাঘের মধ্যে কোন প্রকারের ভুল ত্রুটি করা যাবে না। এজন্য গরুর ওজন আপনি করবেন। হ্যাঁ, আপনারা সাতজন, আপনি অবশ্যই বলবেন ভাইজান গরুটার মন কত? গরুটার 3 মণ হবে নাকি 4 মণ হবে নাকি 2 মণ হবে, এরকম বলে না, এরকম বলা যাবে। কিন্তু শর্ত আছে না নাই? শর্ত আছে, বলা যাবে, শর্ত আছে। যদি আপনি বলেন মালিক তোমার প্রেমে করছি, এরকম বললে কোরবানি হয়ে যাবে। কিন্তু ইমাম আজম আবু হানিফা বলে এটা আমার চোখে ভালো লাগে নাই, আপনি কিভাবে মন ভাগ করবেন, কেজি ভাগ করবেন? আর যদি আপনি কোনো সমস্যা হয় এটার কারণে মন ওজন করতে পারে, ইমাম আজম আবু হানিফা বলে বাজারে গিয়ে তোমরা মন দেখিও না, ওজন করিও না, আল্লাহর প্রেমে যে কোরবানি দিবা এটা মালিকের প্রেমে কোনো ওজন নাই, বাক নাই, মালিকের প্রেমে কোরবানি দিয়ে দিও। আরে এখন আসেন, আমরা 7 ভাগে ভাগ করি, 5 ভাগেও, কিন্তু আপনি যে বাঘের মানুষ নিবেন ওনার অন্তরটা কেমন দেখতে? কারণ অন্তরের কথা বলেছেন কে? একটু বুঝে বলবেন। কোন আল্লাহর বান্দা যদি দুশ্মনের রসুলকে নিয়ে যদি কোরবানি করে, কোরবানি হবে না। আর দেখা যায় উনি নাস্তিক আছে না, দাড়িও আছে, টুপিও আছে, নামাজও আছে, সবকিছু আছে কিন্তু ওনার অন্তরে মালিকের প্রতি বিশ্বাস নাই, এরকম মানুষের সাথে কোরবানি করা যাবে? আপনাকে একজন বলেছেন, আমাদের ইহুদি ভাই, ভাই মাইন্ড করিস না, আমরা মাঝে মাঝে মাংস খাই, সুযোগ পেলে 2 কেজি আমার কাছে বিক্রি করিও। অনেকেও বলে কেউ দেখে না, কামটা সেরে ফেলি, এটা করা যাবে? আপনি কোরবান ছাড়া খাতিল করতে পারবেন, কোরবানকে নিয়ে কোনো খাতিল করা সম্পূর্ণ লাহুত তাকওয়া, আল্লাহর প্রেম থাকতে। এই জন্য কোন নাস্তিক, কোন দুশ্মনের রসুল, খারাপ মানুষের থেকে কোরবানির ভাগ করা যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এখন আর একটা প্রশ্ন, আমার দাদু ভাই বলেছে, বাবা আমি আমার ছেলের আকিকা করব। হ্যাঁ, আকিকার মাসলা আরেকটা, কোরবানির মাসলা আরেকটা। আপনি যদি একটা গরু নিলেন, নানা ছেলে হয়েছে, নাতি হয়েছে, আপনি দেরি করেন নাই, আপনি গরুটা কিনলেন, ওখানে 2 ভাগ করে আকিকা দেওয়া যাবে, আকিকা দেওয়া। আর যদি আপনার কাছে সমর্থ আছে, টাকা পয়সা আছে, নাতি যখন আসবে দুনিয়াতে চলে আসলো, কুরবানির আগে করে ফেললেন, এটাও করা যায়। আর যদি বলেন হুজুর টাকা পয়সা নাই, মওলার প্রেমের মধ্যে আমার নাতি নাতনির আকিকাটা লাগাইয়ে দিব, হ্যাঁ হ্যাঁ, ইমাম আজম আবু হানিফা বলে ঠিক আছে, উট গরু মহিষ 2 ভাগ করে তুমি তোমার নাতি নাতনির আকিকা করতে পারবে। সুবহানাল্লাহ। হায় হায়, ইসলাম কত সহজ, যদি বুঝেন, না বুঝলে কিছু করার। এখন আসে, অনেকেও বলছেন হুজুর স্ত্রীকে অনেকেও ভয় পায়, এরকম লোক আছে না নাই? ডাক দিতে দেরি, কাঁদতে দেরি হয় না, এরকম কিছু বুজুর্গ আছে না? এখন বয়ে স্ত্রীকে মোহরানা থেকে শুরু করে, স্বর্ণ থেকে শুরু করে, রূপা থেকে শুরু করে, তুমি মাইন্ড করিও না, জায়গা থেকে শুরু করে সবগুলো স্ত্রীর নামে লিখে দিয়েছে। এখন ঘরের বসকে বলেন না, ঘরের বসকে দাদু হন না, ঘরের বসকে স্ত্রী, সাবিকার হাতে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, তোমার কাছে টাকা নাই, সম্পদ নাই, স্বর্ণ নাই, স্ত্রীকে যখন দেড় মোহনাস থেকে শুরু করে, স্বর্ণ থেকে শুরু করে, সম্পদ থেকে শুরু করে যা দিয়ে দিয়েছ, ওটার উপর কোরবানি ওয়াজিব করে দিলাম। ওটার উপর কোরবানি অবশ্যই। আমার মা বোন যাদের আন্ডারে ব্যাংকের মধ্যে সম্পদ আছে, ওনারা অবশ্যই কোরবানি করতে, না হলে গুনাহগার হয়ে ইমানদার লিস্টি থেকে কেটে মুশরিকের সার্টিফিকেট নিয়ে কবরে যেতে হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। এখন আসেন, অনেকেও বলে হুজুর নিজের গরু নিজে জবাই করলে কেমন হয়, নিজের গরু নিজে জবা করতে পারে কিনা, এরকম প্রশ্ন আছে না নাই? হ্যাঁ, আপনি নিজের গরু নিজে জবাই করা এটাই বড় উত্তম, যদি আপনি নিয়মটা জানেন। যদি শর্ত আছে না নাই? এখন আপনি নিয়মও জানেন না, মাশাআল্লাহ দাড়িও আছে, টুপিও আছে, জুব্বাও, আপনি দেরি করেন নাই, ফেলাইতে দেরি, ছুরি চলাইতে দেরি করেন নাই, এটা দ্বারা কোরবানি জবাই করাটা শুদ্ধ হবে না। আর যদি জানেন অবশ্যই আপনি কোরবানির গরু নিজেই জবাই করতে পারবেন। এখন আপনি পারেন না, কি করবেন? আমাদের ইমাম আছে না নাই? ইমাম হুজুরকে দিয়ে, মুয়াজ্জিন হুজুরকে দিয়ে জবাই করবেন। এটাই দ্বারা আপনার কোরবানি সঠিকভাবে জবাই করার কারণে মালিক কবুল করবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এখন আসেন বড়ই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কোরবানির চামড়া আছে না নাই? হায় হায়, অনেকেও চামড়া বিক্রি করে তারপরে কোথায় পকেটে আছে না? আবার অনেকেও কি করে চামড়া বিক্রি করে ঘরের কাজের বুয়াকে, আবার অনেকেও চামড়া বিক্রি করে ওটা ঘরের মধ্যে ফ্যামিলির জন্য খরচ করে। ভাই যান, লাখ খরচ করলেন আর 1100 টাকার জন্য কোরবানিটা বরবাদ করে দিলেন। হায় হায়, বড় আফসোস। এখন আসেন কোরবানি কি করবেন? আমরা একটু ইমাম আজম আবু হানিফার ফিকহুল আকবরের মধ্যে দেখি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, কোরবানির রশিটাও ঘরে রাখিও না, কোরবানির চামড়াটাও ঘরে রাখিও না, কোরবানি এমন ভাবে দিচ্ছ সবগুলো গরিব অসহায়কে দিয়ে দাও। এখন কোরবানি করলেন, ওই কোরবানির চামড়া কোথায় দিবেন এটা জানার দরকার আছে না নাই? চামড়া উত্তম কোথায় হবে? আচ্ছা আপনারা বলেন, যেখানে কোরআন পড়া হয়, যেখানে হাদিসের দরস দেওয়া হয়, যেখানে দরুদ শরীফ পড়া হয়, যেখানে সব মুসলমান নর নারীর জন্য দোয়া করা হয়, ওখান থেকে উত্তম জায়গা কোথাও আছে না? ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হুজুর আমরা তো কোরবানি করব, কিন্তু কোরবানির চামড়াটা কোন জায়গায় দিলে আমার মালিক খুশি হবে? তখন ইমাম আজম আবু হানিফা বলে, যেখান থেকে কোরআনের তেলাওয়াত শোনা যায়, যেখান থেকে দরুদ শরীফের স্লোগান শোনা যায়, যেখান থেকে আল্লাহর প্রেম বাহকরা সৃষ্টি হয়, যেখান থেকে আল্লাহর জান্নাতি বুরাকের কণ্ঠ শোনা যায়, ওখানে তোমরা চামড়া গোড়া দিয়ে দাও। অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসায় চামড়াগুলো দিয়ে দাও। যাবেন কোথায়? ওই চামড়া, এমন চামড়া গড়ে রাখা যাবে, ফ্যামিলিকে খাওয়ানো যাবে না। তাহলে আপনার কর্তব্য, আমাদের কর্তব্য, আমাদের বাংলার জমিনে বানিয়ে জামিয়া, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা আসরা নাই? আপনারা মাদ্রাসা দেখলেন, কিন্তু ওই জামিয়ার আন্ডারে, আঞ্জুমানের আন্ডারে বাংলার জমিনে হাজার হাজার এতিম মাদ্রাসা আছে না নাই? আছে। কিন্তু আমরা জামিয়া দেখলে হায় হায় হুজুর কেবলার ওই নূরে তজল্লির মাদ্রাসা, ওই মাদ্রাসা দেখলে শিল্পপতির কথা মনে হয়। কিন্তু ওই জামিয়া থেকে হাজার হাজার মাদ্রাসা বাংলার জমিন আছেন, ওখানে এতিম আছেন, অসহায় আছেন, ওখানে আমাদেরকে সবাইকে চামড়া দেওয়ার আল্লাহ তৌফিক দান করুন। এতটুকু শেষ নয়, আঞ্জুমানে আশিকানে মুস্তাফা বাংলাদেশ আছে না নাই? সমস্ত সঠিক যতগুলা মাদ্রাসা আছে, কিন্তু যেখান থেকে গুলি সৃষ্টি করা হয়, যেখান থেকে খারাপ নবীর শানে বেয়াদবি করা হয়, ওই জায়গায় চামড়া দেওয়া হারাম, দেওয়া যাবে না। দেওয়া যাবে? আপনি সঠিক যেখানে আপনার চোখে দৃষ্টিতে ভালো লাগবে, নবীর গোলামদের এতিম অসহায়দেরকে চামড়া দেওয়া যাবে। হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করেন, হুজুর আমাদের এলাকাতে অনেক গরিব আছে যারা কোরবানি করতে পারে নাই, আমরা যদি ওনাদেরকে দিই? হ্যাঁ, আপনাদের এলাকায় যদি বেশি গরিব থাকে ওনাদেরকেও দেওয়া যাবে। সবাই চেষ্টা করবেন মাদ্রাসায় দেওয়ার জন্য, আল্লাহ যেন সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। এখন আসেন, গরু কিনলেন, আপনি জানেন না গরু যে গর্ভবতী, গরু কিনলেন কিন্তু আপনি জানেন না গরুটার পেটের মধ্যে কি আছে, বাচ্চা আছে, আপনি বুঝতে পারেন না। গরুটা নিয়ে নিলেন এবং যখন জবাই করলো আপনি টার পেলেন বাচ্চা যদি জীবিত হয় অবশ্যই মার সাথে বাচ্চাকেও জবাই করে কোরবানি দিতে হবে, কোরবানি। কিন্তু আমি আমার দৃষ্টিতে একটা কথা বলবো, কোরবানির গরু কেনার সময় দেখে শুনে কিনতে হবে। আপনি কম দামে কিনেন সমস্যা নাই, বেশি দামে কিনেন সমস্যা নাই, একটু যেন সুন্দর হয়, কোনো প্রকারের যেন প্রবলেম না থাকে, সেভাবে কিনা আল্লাহ তৌফিক দান করুন। এখন আসেন আরেকটা মাসালা, আমি আসলে দেরি হয়ে যাচ্ছে, আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন, এগুলো আমি যদি না বলি আমি কবরে তো জবাবদিহি করতে হবে। এখন অনেকেও কষ্ট করে, হুজুর আমরা তো গরু জবাই দিব, কোরবানি দিব, সেখানে কি সাতজনের নাম সবার সামনে বলতে হবে? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, যখন গরুটা জবা দিবে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তুমি নামটা উচ্চারণ করতে হবে। আর জবাই করার পরেও সাতজনের নাম উল্লেখ করতে পারবেন, কিন্তু এটা বড় উচ্চ আওয়াজে বলতে হবে না যে দেখো আমরা সাতজনের নামে কোরবানি দিচ্ছি, এভাবে বলতে হবে না। চুপে চুপে গোপনে গোপনে বললে যিনি শুনবেন উনি কে? তাহলে আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে আপনি ওই সময় নাম বলতে পারবেন, জবাই করার পরও নাম বলতে পারবেন। এখানে এলাকার সামনে মানুষের সামনে বলতে হবে না, চুপে চুপে বললে হয়ে যাবে। এখন আসেন, আমার অনেক ছেলেরা বিদেশে আসে না নাই? বিদেশ থেকে বাবাকে বলে, বাবা আমি টাকা পাঠাচ্ছি, আপনি আমার নামে, আপনার নাতির নামে, আপনার নামে কোরবানি দিবেন। তো অনেকে প্রশ্ন করে, হুজুর আমার ছেলে তো বিদেশে, কিন্তু আমার ছেলে তো কোরবানি জবাই করে দেখে না, এখন কি আমার ছেলের কোরবানিটা হবে? আহা, আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, ছেলে টাকা পাঠাইয়েছে, বাবা কোরবানি দিবে, নাম ধরতে দেরি, মালিক কবুল করতে দেরি করবে না। তাহলে মাসলা হলো উনি বিদেশে থাক আর শ্রীলঙ্কা থাক, মিশরে থাকুক, উনি যদি বাবাকে টাকা পাঠালো সমর্থ অনুযায়ী বাবা এখানে যেটা দেশে কোরবানি করবে অবশ্যই কোরবানি আদায় হয়ে যাবে। আপনারা বুঝতেছেন? কষ্ট হচ্ছে? এখন আসেন, আমি একটু দ্রুতভাবে বলছি। তাহলে এই কোরবানির গোশত নিয়ে অনেকেও কষ্ট করে, হুজুর সামনে আমার আব্বার ফাতিহা, আমার আম্মার ফাতিহা, এখন আমি যদি চাই কোরবানির মাংসগুলো তো রাখবো, ওগুলা দিয়ে কি আমি ফাতিহা করতে পারবো? আবার অনেকেও বলে, হুজুর কারবালার মাস তো আসতেছে, আসতেছে না, আশুরার দিন, ওখানে কি আমি মাংসগুলো ব্যবহার করতে পারবো, ফাতিহা দিতে পারবো? আবার অনেকেও বলে গৌসে জামান হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উরসে পাক, সুবহানাল্লাহ বলেন, এখানে কি আমরা ফাতিহা দিতে পারবো? হ্যাঁ, আপনি ওই মাংস দিয়ে অবশ্যই আপনি ফাতিহা দিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আসেন, কয় ভাগে ভাগ করবেন? আপনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, না আমি কোরবানি তো করলাম, বিশাল আকারে গরু নিলাম, আমি ভাগটা কিভাবে করব? কি সুন্দরভাবে বললেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, তোমরা তিন ভাগে ভাগ করো, তিন ভাগে ভাগ করা উত্তম, তিন ভাগে ভাগ করা উত্তম। এক ভাগ করো নিজের জন্য, দুই নম্বর হলো আত্মীয় স্বজনের জন্য, তিন নম্বর হলো মিসকিন গরিব অসহায়দের জন্য। আপনারা ক্লিয়ার? এখন আপনারা অনেকেও সাতজন ভাগে করলেন, কাকে দিবেন? নিজেরা রেখে দিলেও হবে, কিন্তু গরিব অসহায় ওনাদেরকে দিতে হবে। একটা গরু নিলেন, মানুষ কয়জন? সাতজন। কয় ভাগে?
একটা একটা বললে আপনারা বুঝে ফেলবেন। সাত ভাগের মানুষ কি গরিবদেরকে দিতে পারবে? সামান্য সামান্য যা পাবে। এই জন্য মনে রাখবেন, সাত ভাগের মানুষকে ওরা ভাগ করে ফেললে হয়ে যাবে, গরিব অসহায়দেরকে দিতে হবে না। হ্যাঁ, এক ভাগ একজন মানুষ বিশাল গরু কিনলেন, ওনারা তিন ভাগে ভাগ করা, এটাই ইসলামের মধ্যে সবার চাইতে উত্তম বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরেকটা কথা বলে আমি শেষ করে দিব, বিশাল বিষয় ছিল, বলার সুযোগ হচ্ছে না, কারণ আজকে সবার একটু বাজারে যেতে হবে, অনেকে অনেক থাকতে পারে, এই জন্য দ্রুত বলছি। এখন অনেকে বলছে, হুজুর আমার তো বাবা নাই, আমার মাও নাই। দুই চোখের পানিটা ফেলে বললেন, হুজুর আমি কি আমার মা বাবার নাম কি কোরবানি দিতে পারবো? সুবহানাল্লাহ বলবেন না? হায় হায়, কেমন ছেলে, বাবা যাওয়ার পরেও সন্তান কি বলে, বাবা নাই মা নাই, কিন্তু আমি কি আমার মার নামটা বাবার নামটা দিতে পারবো? আমার রসুল বললেন অবশ্যই দিতে পারবে, এটা তোমার আব্বা আম্মার নফল কোরবান হিসেবে আল্লাহ কবুল করে ফেলবে।